নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর পজিশনে একটি দশ কাঠা জমি। একেবারে মিশনের পাশে ইলেকট্রিক রয়েছে, টাইম কলের জল রয়েছে এবং আশপাশে প্রচুর জনবসতি রয়েছে সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে এবং দাম অত্যন্ত কম রয়েছে। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি কিন্তু সরকারি ম্যাপের রাস্তা, ত্রিশ ফিট চওড়া এবং এখান থেকে মাত্র তিরিশ সেকেন্ড এগিয়ে গেলে আপনারা কিন্তু, বা এক মিনিট এগিয়ে গেলে কিন্তু আপনারা ষোলো ফিট চওড়া পিচ রাস্তা পেয়ে যাবেন। একেবারে সামনে জুম করে দেখালাম, এখানে কিন্তু পিচ রাস্তা রয়েছে এবং টোটো স্ট্যান্ড, মোটর ভ্যান স্ট্যান্ড রয়েছে পিয়ালি স্টেশন যাওয়ার জন্য। এই জায়গা থেকে ডিস্টেন্স রয়েছে মাত্র আড়াই কিলোমিটার এবং এখানে ইলেকট্রিক, টাইম কলের জল সবই রয়েছে। আর এই যে দিকটি চলে গেছে ত্রিশ ফিট রাস্তার, এটি সোজা চলে গেছে উত্তরভাগ বাস স্ট্যান্ড চলে গেছে। এখান থেকে আড়াই কিলোমিটার ডিস্টেন্স রয়েছে উত্তরভাগ বাস স্ট্যান্ড। সেখানে গেলে সমস্ত কিছুই আপনারা পেয়ে যাবেন, ব্যাংক, বাজার, A T M, nursing home, bus stand, auto stand, Baruipur junction যাওয়ার জন্য পেয়ে যাবেন। আর এই তিরিশ ফিট রাস্তার পাশ থেকে এই যে রাস্তাটি আমি দেখাচ্ছি, এটি কিন্তু সরকারি ম্যাপের রাস্তা, বারো ফিট চওড়া। এটি কিন্তু কারুর পার্সোনাল রাস্তা না, এটি কিন্তু সরকারি ম্যাপের রাস্তা, এটি কিন্তু বারো ফিট চওড়া। তো বন্ধুরা বুঝতেই পারছেন, সরকারি রাস্তা যখন তখন স্যাংস্যাং হয়ে কিন্তু এটি ঢালাই রাস্তা হয়ে যাবে। এবং স্টেট এটি চলে গেছে মাঠের মাঝখান দিয়ে একেবারে স্টেট আরেকটি তিরিশ ফিট রাস্তার সঙ্গে জয়েন্ট হয়েছে, হয়ে সেখান থেকে বাঁ দিকে গৌড়দহ স্টেশন চলে গেছে, অর্থাৎ পিয়ালি স্টেশনের পরের স্টেশন। তো বন্ধুরা, এটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জীবনতলা থানা এলাকার মধ্যে পড়ছে এবং বাঁশড়া মৌজা এবং ছাটুইপাড়া গ্রাম।
তো বন্ধুরা, খুব সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই বারো ফিট রাস্তার পাশে কিন্তু প্রচুর প্লট বিক্রয় হয়ে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর বাগান করে রেখে দিয়েছে এবং অনেক মানুষ রয়েছে এখানে বাড়ি করে বসবাস করছেন। কোনো রকমের কোনো সমস্যা নেই, কোনো পলিটিক্যাল সমস্যা নেই, কোনো রকমের সিন্ডিকেট নেই, কিচ্ছু নেই। আপনারা আসবেন, যতটুকু জমি কিনবেন ততটুকু আপনারা বাগান বাড়ি অথবা বাড়ি বা যে কোনো প্রজেক্ট করুন, নিশ্চিন্তে করবেন। কোনো রকমের কোনো রকমের আউট পার্সেন্ট কোনো ঝামেলা কিন্তু এখানে নেই। তো এই দেখুন, এই হলো সেই বারো ফিট রাস্তা। আমি মেন রোড থেকে তিরিশ ফিট রাস্তা থেকে চলে আসলাম এবং এখানে কিন্তু ইলেকট্রিক পোস্ট আমি অবশ্যই দেখাচ্ছি। এই দেখুন, জমির পাশেই কিন্তু ইলেকট্রিক পোস্ট এবং পাশে কিন্তু একটি বিশাল বড় কিন্তু মিশন রয়েছে, সেটা আপনাদের আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, এই হলো মিশন, এটি খ্রিস্টান মিশন। এখানে প্রচুর বাচ্চারা পড়াশোনা করে এবং সম্পূর্ণ ফ্রিতে। দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি মিশন রয়েছে। একেবারে জমি থেকে একটি জমির পরেই কিন্তু এই মিশন রয়েছে এবং সম্পূর্ণ চতুর্দিকে হিন্দু লোকালিটি রয়েছে। আপনারা যে কেউ এই জমিটি কিন্তু কিনতে পারেন, কোনো রকমের কোনো সমস্যা নেই। এখানে কিন্তু টাইম কলের জল চলে এসেছে বন্ধুরা, অবশ্যই আমি দেখাবো। এবং অত্যন্ত কম দামে এই প্লট জমিটি বিক্রয় হবে। এখান থেকে পিয়ালি স্টেশনের ডিস্টেন্স মাত্র আড়াই কিলোমিটার। সেখানে গেলে ব্যাংক, বাজার, এটিএম, নার্সিংহোম থেকে আরম্ভ করে স্টেশন সমস্ত কিছুই পেয়ে যাচ্ছেন। এবং গাড়ি ঘোড়া তো চলছেই। আপনারা গাড়ি থেকে নামবেন, পায়ে হেঁটে পাঁচ মিনিট যদি এগিয়ে আসেন ভ্যান স্ট্যান্ড থেকে, তাহলে কিন্তু আপনারা এই জায়গাতে পৌঁছে যেতে পারবেন। দেখুন মিশনের পিছনে কত ঘর বাড়ি হয়ে গেছে এবং ইলেকট্রিক হয়ে গেছে, সমস্ত কিছু, টাইম কলে জল চলে এসেছে, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, এখানে কিন্তু জমির পরিমাণ রয়েছে দশ কাঠা। এই দশ কাঠা জমি থেকে আপনারা কিন্তু তিন কাঠা, তিন কাঠা, চার কাঠা করে তিনটে প্লট রয়েছে। সেখানে আপনারা যে কোনো একটি প্লট কিনতে পারেন, কোনো রকমের কোনো সমস্যা নেই। বা আপনারা দশ কাঠা টোটাল জমিটি কিনে নিয়ে সুন্দর করে বাগান বাড়ি করতে পারেন। ভবিষ্যতে কিন্তু এই রাস্তাটি ঢালাই রাস্তা হয়ে যাবে। আর এই হলো জমি, একেবারে বারো ফিট রাস্তার পাশ থেকে দশ কাঠা জমি, একেবারে স্কোয়ার জমি। জমিটির বাঁ সাইডে, জমিটির পিছনের দিকে সব কিন্তু বিক্রি হয়ে গেছে এবং বাউন্ডারি প্রাচীর হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটি হলো ফ্রন্ট সাইড থেকে দশ কাঠা জমি রয়েছে, যেখান থেকে আপনারা তিন কাঠা তিন কাঠা করে দুটি প্লট বা চার কাঠা আরেকটি প্লট, তিনটি প্লট নিতে পারেন, যে কোনো একটি প্লট নিতে পারেন বা আপনারা দশ কাঠা একসঙ্গে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
জমিটি সম্পূর্ণ শালি রায়ত রেকর্ডের সম্পত্তি। আমি সরাসরি মালিকের কাছে নিয়ে যাব, মালিকের সঙ্গে কথাবার্তা বলে আপনারা এই জমিটি ক্রয় করতে পারেন। দেখুন, এই হলো পাশের প্লট, বাউন্ডারি প্রাচীর দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন। পিছনের প্লটও বিক্রি হয়ে গেছে, বাউন্ডারি প্রাচীর রয়েছে, গাছপালা রয়েছে, মানুষ এখানে কিন্তু বসবাস করছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ঘরবাড়ি করে, ইলেকট্রিক রয়েছে, সবই রয়েছে। আর এই হলো সীমানা, স্ট্রেট করে বাউন্ডারি প্রাচীরের পাশ থেকে স্ট্রেট করে এই পর্যন্ত, এবং এখান থেকে স্ট্রেট করে এইভাবে স্ট্রেট করে এইভাবে একেবারে বারো ফিট রাস্তা পর্যন্ত, এবং এখান থেকে স্ট্রেট করে এইভাবে এই বাউন্ডারি প্রাচীর পর্যন্ত জমিটি। এই হলো পুরোপুরি দশ কাঠা জমি। তো বন্ধুরা, প্লাস পয়েন্ট এটাই যে বারো ফিট রাস্তাটা যেহেতু সরকারি ম্যাপের রাস্তা, এখান থেকে কিন্তু আপনাদের এক ছটাকও জমি রাস্তার জন্য ছাড়তে হবে না। দশ কাঠা জমি একসঙ্গে কিনলে রাস্তার জন্য আপনাদের একটুও জমি ছাড়তে হবে না। যখন প্লট আকারে বিক্রয় হবে তাহলে কিন্তু মাঝখান থেকে একটি রাস্তা বেরোবে দু সাইডে, তখন আপনাদের রাস্তার জন্য জমি ছাড়তে হবে, না হলে কিন্তু জমি ছাড়ার দরকার নেই যদি আপনারা টোটাল পুরো জমিটি একসাথে নিয়ে নেন। তো বন্ধুরা, এই জমির দাম আমি জানিয়ে দিই। এই জমিটির দাম প্রতি কাঠা এক লাখ কুড়ি হাজার টাকা, এক লাখ কুড়ি হাজার টাকা কাঠা। আপনারা আসুন, এখান থেকে তিন কাঠাও কিনতে পারেন বা টোটাল জমিটি একসাথে কিনতে পারেন, কোনো সমস্যা নেই। মালিকের সঙ্গে বসে ডাইরেক্ট কথাবার্তা বলে আপনারা জমিটি ক্রয় করুন। খুব সুন্দর কমিউনিকেশান রয়েছে, স্টেশন থেকে আসবেন, একটুখানি হেঁটে আসলেই কিন্তু এই জমি। তো বন্ধুরা, আজকের মতো নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।